যে ওয়াকফ সম্পত্তি, এই সম্পত্তির উপরে কিন্তু রয়েছে কবরস্থান, অর্থাৎ মুসলমানদের মৃত্যুর পরে তাদেরকে কবরস্থানে দাফন করা হয়। এবারে বিজেপির যে প্ল্যান তথা হিন্দুত্ববাদীর যে প্ল্যান, সেই প্ল্যান কিন্তু যে এই কবরটাকে তারা কেড়ে নিচ্ছে। অর্থাৎ ভারতবর্ষের যদি মুসলমানরা মারা যায় তাহলে তাদের আর কবর হবে না, তাদেরকে অন্য কোনো ব্যবস্থা করা হবে, অর্থাৎ তাদের কবরটুকু দিচ্ছে না এই বর্তমান বিজেপি সরকারের যে প্ল্যান।
মরণের পরে কবর দেওয়ার জায়গা যেটা অত্যন্ত স্পর্শকাতর, সে নিয়েও সরকার আইন তৈরি করতে চাইছে এবং আইন হওয়ার আগেও ইতিমধ্যে আমাদের পশ্চিমবাংলাতেও একাধিক কবরস্থান ডান বাম সরকারের আমলেও জবরদখল হয়ে আছে। সেটা এখন বিজেপি এসে সেই জায়গায় গেরুয়া রং লাগিয়ে তার বৈধতা দিতে চাইছে এবং যে কবরস্থানগুলো এখনও কবরস্থান হিসাবে আছে, যেগুলো শহর লাগোয়া, শহরের মধ্যে যেখানকার জমির মূল্য অনেক বেশি, সেই কবরস্থানগুলোও প্রমোটারদের হাতে দিয়ে দেওয়ার জন্যে এই আইন নিয়ে আসতে চাইছে।
দেখুন, মুসলমানদের বিরুদ্ধে নানাভাবে বিভিন্নভাবে ভারতবর্ষের যে সরকার রয়েছে, বিজেপি সরকার, তারা বিভিন্নভাবে বিল নিয়ে এসেছে। একদিকে আমরা দেখেছি যে তালাক, তিন তালাক বিল তারা কিন্তু পাশ করেছে এবং সেই তিন তালাকের ব্যাপারে তারা কিন্তু মুসলিম পার্সোনাল লকে মানেনি। তারপরে কিন্তু দেখা গেল যে এনআরসি, এনআরসির মতো একটা এত বড় ইস্যু যে মুসলমানদেরকে ভারত ছাড়া করার জন্য একটা প্ল্যান বা সেকেন্ড নাগরিকত্ব দেওয়ার একটা প্ল্যান তারা করেছিল, সেই প্ল্যান কিন্তু তারা বাস্তবায়িত করার জন্য আসাম সহ বেশ কিছু রাজ্য করেছে, পশ্চিমবঙ্গ করার প্ল্যান করছে। এবারে কিন্তু তারা যে চেয়েছিল যে ভারতবর্ষের সবথেকে মুসলমানদের একটা বড় মসজিদ হচ্ছে বাবরি মসজিদ, সেই বাবরি মসজিদকে তারা কেড়ে নিয়েছে মুসলিমদের কাছ থেকে। এবার তারা একটা যে নকশা এঁটেছে যে ভারতবর্ষের যে ওয়াকফ সম্পত্তি রয়েছে এবং সেই ওয়াকফ সম্পত্তির উপরে হাজার হাজার মসজিদ রয়েছে, খানকা রয়েছে, বিভিন্ন মাজার রয়েছে। এই নিয়ে কিন্তু বিস্ফোরক দাবি করেছেন সংখ্যালঘু যুব ফেডারেশনের চেয়ারম্যান কামরুজ্জামান। আমরা আপনাদেরকে শোনাচ্ছি। অনেকেই বলছেন যে মুসলিমদের সম্পত্তি এতদিনভাবে যে ওয়াকফ সম্পত্তি ছিল সেই সম্পত্তি অবৈধভাবে অনেকে জবরদখল করে রেখেছে। এখন সরকার সেটাকে জয়েন্ট পার্লামেন্টারি কমিটির দ্বারাই বিল পাশ করে সেটাকে বৈধভাবে কবজা করতে চাইছে। কি বলবেন এই বিষয়ে?
ওয়াকাফ সম্পত্তি, মসজিদ মাদ্রাসার সম্পত্তি সবথেকে বেশি জবরদখল করেছে সরকার। এবং কলকাতাতেও রাজভবন, ইডেন গার্ডেন, হাইকোর্টের জায়গা এখনও পর্যন্ত ওয়াকফ বোর্ডের জায়গা। ব্রিগেডের একটা বড় অংশ ওয়াকফ বোর্ডের সম্পত্তি। এখন সরকার আত্মসাৎ করেছে বলে এবং বিভিন্ন বড় বড় রাজনৈতিক দলের পার্টি অফিসও দেখা যায় যে ওয়াকফ সম্পত্তির উপরে গড়ে ও তুলেছে, তারা অবৈধভাবে গড়ে তুলেছে। বুলডোজার তো সেখানে যায় না, এখন সেই জন্যে সেই সম্পত্তিগুলোকে আত্মসাৎ করার জন্যে এবং সেগুলো বৈধতা দেওয়ার জন্যেই তারা চাইছে যে মসজিদ মাদ্রাসার সম্পত্তি, ওয়াকাফ সম্পত্তিগুলোকে সরকার চাইলেই আত্মসাৎ করতে পারবে। এই আত্মসাৎ করার আইন কোনো দেশে যে বৈধ হতে পারে এটা শোনা যায়নি। আজকের মোদির রাজত্বে বোঝা যাচ্ছে যে আত্মসাৎ করার জন্যেও আইন করা যেতে পারে, চুরি করার জন্যেও আইন করা যেতে পারে, ডাকাতিটাকেও বৈধ করার জন্যে আইন করা যেতে পারে। এটা আমাদের ভারতবর্ষে হচ্ছে এবং আমরা ভারতবর্ষের নাগরিক হিসাবে এ নিয়ে তো আর দুঃখ করা যাবে না, এ নিয়ে প্রতিবাদ করা যেতে পারে, আফসোস করা যেতে পারে।
হ্যাঁ, কিন্তু অপরদিকে একটা অভিযোগ সরকার পক্ষ হচ্ছে যে এই যে সম্পত্তি রয়েছে এই সম্পত্তি তারা মুসলিমরাই জবরদখল করে রাখছে তারা, এবং সবথেকে বড় বিষয় বিভিন্ন জায়গায় উঠে আসছে, অনেক হিন্দুরা বলছেন যে আমাদের সম্পত্তি তারা ওয়াকাফের নাম করে জবরদখল করে রেখেছে, সেই জন্যই এই বিল।
এখন রাজনীতির লোকেরা গেরুয়া চশমা পরলে একরকমভাবে অভিযোগ করবেন, তেরঙ্গা চশমা পরলে আর একরকমভাবে অভিযোগ আসবে। তো যারা বলছেন যে ওয়াকাফ সম্পত্তি মুসলমানরা জবরদখল করে রেখেছেন, এটা একেবারে অবাস্তব নয়। একটা অংশ মুসলমানরা জবরদখল করে রেখেছেন এবং ওয়াকাফ সম্পত্তি মসজিদ মাদ্রাসার সম্পত্তিটা ওয়াকাফ সম্পত্তি হয়েছে কেন, এটা আগে বুঝতে হবে। যে ওয়াকাফ সম্পত্তি এটা যাতে কোনো ব্যক্তি সে মুসলমান হলেও সে যাতে জবরদখল করতে পারে না পারে, আত্মসাৎ করতে না পারে, সেই জন্যেই দেশে আইন তৈরি করা হয়েছে, সরকারের প্রোটেকশান দেওয়ার দায়িত্ব দেওয়া হয়েছে পার্লামেন্টে আইন তৈরি করে, যে মুসলমানরাও যাতে ওয়াকাফ সম্পত্তি মসজিদ মাদ্রাসার সম্পত্তি আত্মসাৎ করতে না পারে। সরকার স্বাধীনতার পরে এই দীর্ঘ বছর ধরে প্রায় আশি বছর হতে যায়, দেখেছে যে মসজিদের সম্পত্তি মাদ্রাসার সম্পত্তি কেউ আত্মসাৎ করছে, সরকার প্রোটেকশান দেয়নি। কেন না যা পারে বুঝুক, ওটা যেন সরকারের কোনো দায়িত্ব নেই। মসজিদ মাদ্রাসার সম্পত্তি বলে সেখানে প্রোটেকশান পাবে না। মসজিদ মাদ্রাসার সম্পত্তি বলে কেউ আত্মসাৎ করলে সিবিআই সেখানে তদন্ত করবে না। মোদি সরকারও পরিষ্কার করে জানিয়ে দিয়েছে যে সিবিআই তদন্ত ওয়াকাফ সম্পত্তি নিয়ে হবে না। তার মানে এটা তো পরিষ্কার যে মুসলমানদের সম্পত্তি দেশের পুলিশ প্রশাসন আইন কানুনের সাহায্য মুসলমানরা পাবে না। এই যে মুসলমানদেরকে পিছনে ঠেলে দেওয়ার যে প্রচেষ্টা, এ প্রচেষ্টা অনভিপ্রেত, এ প্রচেষ্টা দুর্ভাগ্যজনক এবং এ প্রচেষ্টা যদি বন্ধ করে দেওয়া হয় তখন মুসলমানরা নিজেদের সম্পত্তি নিজেরা বহাল রাখার জন্যে, নিজেদের সম্পত্তি নিজেদের গণ্ডির মধ্যে রাখার জন্যে মুসলমানরা নিজেরা লড়ে এটা আদায় করে নিতে পারবে। কিন্তু লড়াইটা কঠিন হলেও মুসলমানরা যে লড়তে পারবে না এটা আমি মনে করি না। এই কঠিন লড়াই ইংরেজ আমলেও মুসলমানরা লড়েছে, বিজেপি আমলেও মুসলমানরা লড়াইয়ের জন্য প্রস্তুত আছে।
কিন্তু একটা বিষয় যে আমি আজ সাংবাদিক হিসাবে বলতে পারি যে আপনাদের যে সম্পত্তি, ওয়াকফ সম্পত্তি, সেই সম্পত্তিও অনেক অনেক কবরস্থানের জন্য রয়েছে যেখানে মৃত্যুর পরে যাবে। অর্থাৎ ভারতবর্ষে একদিকে দেখা যাচ্ছে যেমন সিএ এনআরসি, অর্থাৎ নাগরিকত্ব কেড়ে নেওয়ার একটা পরিকল্পনা আমরা দেখেছি যে ল বোর্ডের উপরে যে হস্তক্ষেপ, তারা ল বোর্ড রাখতে চাইছে না, তালাক বিলের ব্যাপারে তারা তালাকের ব্যাপারে তারা বিল পাস করছে বা তালাকের ব্যাপারে আইন পাস করছে। সেই জায়গায় এইবার যদি কবরস্থান নিয়ে নেওয়া হয় তাহলে আপনাদের মরণের পরে জায়গাটা কেড়ে নেওয়া হচ্ছে, এই পরিকল্পনা কি নিচ্ছে?
মরণের পরে কবর দেওয়ার জায়গা যেটা অত্যন্ত স্পর্শকাতর, সে নিয়েও সরকার আইন তৈরি করতে চাইছে এবং আইন হওয়ার আগেও ইতিমধ্যে আমাদের পশ্চিমবাংলাতেও একাধিক কবরস্থান ডান বাম সরকারের আমলেও জবরদখল হয়ে আছে। সেটা এখন বিজেপি এসে সেই জায়গায় গেরুয়া রং লাগিয়ে তার বৈধতা দিতে চাইছে এবং যে কবরস্থানগুলো এখনও কবরস্থান হিসাবে আছে, যেগুলো শহর লাগোয়া, শহরের মধ্যে যেখানকার জমির মূল্য অনেক বেশি, সেই কবরস্থানগুলোও প্রমোটারদের হাতে দিয়ে দেওয়ার জন্যে এই আইন নিয়ে আসতে চাইছে। মুসলমানদের এই সময়টা অত্যন্ত চ্যালেঞ্জের, এই সময়ের মোকাবেলা করতে হবে। আর এই মোকাবেলা করার জন্যে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধ হলে আমরা সরকারের এই কালা কানুনের বিরুদ্ধে বলিষ্ঠভাবে আমরা রুখে দিতে পারবো বলে আমার আত্মবিশ্বাস।
যদি আইন পাশ হয়ে যায় যে ওয়াকফ সম্পত্তির এইবার কালেক্টর বা ডিএম এর দ্বারাই ভাগ বাটোয়ারা হবে বা তারাই সেখানে বিচার করবে, তাহলে আপনাদের পরবর্তী স্ট্যান্ড কি থাকছে?
ওয়াকাফ সম্পত্তি যদি সরকারের অধীনে যায় তাহলে চেষ্টা করতে হবে সরকারটাকেই যাতে ফেলে দিয়ে নতুন করে আবার আইন সংশোধন করা যায়।
দর্শক, আপনারা জানেন যে মুসলমানরা মারা গেলে তাদের যে সম্পত্তি থাকে সেই সম্পত্তিকে ওয়াকফ করে দেয়, যাতে তারা সেখানে মরণের পরে থাকতে পারে, তাদেরকে সেখানে শোয়া হয়, কবরস্থ করা হয়। সেই জায়গাটুকু কেড়ে নিচ্ছে এই সরকার, এমনই অভিযোগ কিন্তু মুসলিম সমাজ করছেন। আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে কামরুজ্জামান। আমরা আজকে তার কাছে চলে এসেছি যে ওয়াকফ সম্পত্তি, সেই সম্পত্তি নিয়ে তার কি অভিযোগ রয়েছে এবং সেই ওয়াকফ সম্পত্তিতে যে নতুন বিল নিয়ে আসছে কেন্দ্রের সরকার, সেই বিলের তিনি কতটা বিরোধিতা করছেন।